আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. বরাবরের মতো আজকে খুবই সহজ একটা বিকালের নাস্তার recipe শেয়ার করব।
বিকালের
বিকালের নাস্তায়, চায়ের আড্ডায় অথবা বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু এ ধরনের snacks গুলো রাখতে পারেন।
এটা যেমন
যেমন খেতে মজার, তার সাথে ক্ষুধার নিবারণও কিন্তু অনেক বেশি কাজ করবে।
এ ধরনের
চিকেন বানগুলো যদি দোকান থেকে কিনতে চান তাহলে কিন্তু অনেক বেশি চওড়া দাম দিয়ে কিনতে হয়, আর দোকানেরগুলো কিন্তু খুব একটা স্বাস্থ্যসম্মত হয় না। যদি ঘরেই এত সহজ আর মজার chicken bun বানানো যায় স্বাস্থ্যসম্মতভাবে, তাহলে আর বাহির থেকে কেন কিনবেন? তো আজকে চলুন খুব সহজেই এই chicken বানের রেসিপিটা শেয়ার করি। তার জন্য প্রথমে একটা বোলের মধ্যে দুই টেবিল চামচ গুঁড়া দুধ, সাথে এক চা চামচ চিনি আর হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে হালকা কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে। সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। হাতের তাপ সহ্য করা যাবে ওই রকম কুসুম গরমে নিতে হবে। তারপর এখানের মধ্যে দুই চা চামচ দিয়ে দিচ্ছি ইস্ট। দুধের সাথে এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তারপর দুই মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দেখতেই পারবেন দুই মিনিট পর খুব সুন্দর মতো ফুলে যাচ্ছে। তো ওই পর্যায়ে আমি এখানের মধ্যে প্রথমে দিয়ে দিয়েছি দেড় কাপ পরিমাণে ময়দা। এখন হাতের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। অল্প অল্প করে ময়দা দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু ময়দা দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে রেজাল্ট খুবই ভালো আসবে। আর তারপর এখানের মধ্যে এক টেবিল চামচ তেল দিয়ে খুব ভালো মতো মথে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে রেখে দিব। এরপর চুলায় একটা প্যান বসিয়ে চিকেনের ব্রেস্ট পিস দিয়ে দিয়েছি কয়েকটা। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ। তো সব কিছু ভালো মতো মিশিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব চিকেনটা ভালো মতো সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। chicken সিদ্ধ হতে খুবই কম সময় লাগে। তো এটা যখন ভালো মতো সিদ্ধ হয়ে যাবে, হাতের সাহায্যে আমি এগুলোকে খুলে নিচ্ছি। অর্থাৎ চিকেনের যে আঁশযুক্ত আছে এগুলোকে কাঁটা চামচ দিয়ে এরকমভাবে চাপ দিলে বা ছাড়িয়ে নিলেই দেখবেন যে এরকম ঝুরা টাইপের হয়ে যাবে। তো এখন চুলায় একটা প্যান বসিয়ে এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তার মধ্যে এক কাপ পরিমাণে পেঁয়াজ দিয়ে দিব। এখন আমি চিকেনের পুরটা বানাবো। চিকেনের পুরে পেঁয়াজ বেশি দিলে খেতে ভালো লাগে। তো তারপর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, ঝালটা পছন্দ অনুযায়ী দিবেন। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন এখানের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ।
দিব এক
চা চামচ পরিমাণে রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। তো সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি আগে বাটা মশলা দিয়ে। ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো জিরার গুঁড়া, সামান্য একটু দিয়ে দিব মরিচের গুঁড়া আর সামান্য একটু গরম মশলার গুঁড়া। তো তারপর আবারও খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো মতো একটু কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো মশলাটা যখন এরকম একটু তেল ভেসে উঠতে শুরু করবে তখন চিকেনটা দিয়ে দিব, যে চিকেনটা আমরা সিদ্ধ করে রেখেছিলাম। এখন চিকেনের সাথে সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। খুব ভালো মতো এটাকে মিশিয়ে নেওয়ার পর এখন এখানের মধ্যে আমি অ্যাড করব ময়দা। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণে ময়দা দিচ্ছি। তারপর এখানের মধ্যে এগুলোকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। এরপর এখানের মধ্যে দুধ অ্যাড করতে হবে। এখানের মধ্যে আমি এক কাপের মতো দুধ অ্যাড করেছি। আপনারা চাইলে পানিও দিতে পারেন বা গুঁড়া দুধের সাথে পানি মিক্স করে তারপরেও দিতে পারেন। চিকেনের এই পুরটা খেতে এতটা মজার হয়ে থাকে, একবার না বানালে বুঝবেনই না। তারপর এখানের মধ্যে সামান্য একটু গোলমরিচের গুঁড়া আর টমেটো সস দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি।
গ্রেভিটা যখন এরকম একটু ক্রিমি টাইপের হয়ে যাবে তখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমাদের ডোটা অনেকটা ফুলে গিয়েছে। এটাকে আমি প্রায় আধা ঘন্টার মতো রেস্টে রেখেছি। আধা ঘন্টা এটা দেখুন কতটা পরিমাণে ফুলেছে। তবে আরও বেশি সময় ধরে রাখলে পুরোটা বাটি ভরে যেত। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটা সফট হয়ে গিয়েছে। তো কিছুক্ষণ ভালো মতো মথে নিয়ে এখান থেকে একটা লেচি নিয়ে নিব। তারপর তার মধ্যে চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি। এখন মাঝখান দিয়ে খুব ভালো মতো চেপে থেকে সামনে এনে এনে এভাবে করে পেঁচিয়ে দিতে হবে।
পিছন।
তো সব সাইডকে খুব ভালো মতো সিল করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন একটা ট্রের মধ্যে কিছুটা পরিমাণে তেল লাগিয়ে তারপর এই বানটা দিয়ে দিব। সেমভাবে আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। এই বানটা বানানো অনেক বেশি সহজ আর ঝটপট বানিয়ে নেওয়া যায়। খেতে তো অনেক বেশি মজার হয়ে থাকে। যতজনই খেয়েছে সবাই অনেক বেশি প্রশংসা করেছে। আপনারাও চাইলে এটা বানিয়ে পরিবেশন করতে পারেন। তো সবগুলো বানিয়ে নিয়েছি। এগুলোকে যদি আরও কিছুক্ষণ রেস্টে রাখেন আরও কিছুটা ফুলে যাবে। তো এখন ভেজে নিব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি। তারপর তেলটা যখন একদম কুসুম গরম হবে তখন আমি সবগুলো বান দিয়ে দিব। এরপর দেখবেন যে মিডিয়াম টু লো আছে, খুব সুন্দর মতো এগুলো ফুলতে শুরু করে দিয়েছে আর খুব সুন্দর মতো কালার চলে আসবে। তো যখন কালার চলে এসেছে চুলা থেকে নামিয়ে নিচ্ছি তেলটা ছেঁকে। আর দেখতেই পারছেন কতটা পরিমাণে পারফেক্ট আর তুলতুলে হয়েছে এই বানগুলো। চাইলে আপনারা chicken ছাড়া শুধুমাত্র বাটার বানের মতো এগুলোকে বানিয়ে ফেলতে পারবেন। তবে chicken দিলে খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। আপনারাও চাইলে এটা বাসায় বানিয়ে পরিবেশন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।